কোনো পুরো ফাঁকা, কেউ নেই।
ফাঁকা, কেউ।
আমরা এখন চলে এসেছি দশটার সময় রাত্রি। এখন দেখতে থাকুন আপনারা।
হ্যালো গাইস, দেখুন এই ছেলেটা অদৃষ্টর মতো যাচ্ছে কোন দিকে। হ্যালো গাইস, এই গাড়িটার সাইডে দেখছি কি হাঁটতে পারছে। হ্যালো
হ্যালো গাইস, দেখুন গাড়িটার পিছনে এই ছেলেটা কি করছে, দেখতে থাকুন এর পাগলাটা।
গাইস আমরা এখন যাচ্ছি, রাস্তা দেখুন কেউ নেই, পুরো ফাঁকা। দেখুন সামনে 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 দেখুন কে একটা দাঁড়িয়ে আছে, দেখেছেন? দেখুন, দেখতে থাকুন, আমরা যাচ্ছি। দেখুন গাইস এলাকাটা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছেন ওখানে কি একটা দাঁড়িয়ে আছে, দেখুন একটা দাঁড়িয়ে, দেখুন কেউ নেই, পুরো ফাঁকা অন্ধকার। দেখুন গাইস এই বাড়িটা কেউ নেই, পুরো ফাঁকা।
দেখুন গাইস, এখানে কেউ নেই, এই জায়গাটা পুরোই ফাঁকা। টাল।
দেখুন, বিশাল গরম হাওয়া চলছে, শীতকালে।
ভাবছেন আপনারা কি এটা মানে?
গাইস আমরা আমরা রাস্তা দিয়ে এখন যাচ্ছি আস্তে আস্তে। রাস্তাটা দেখুন এখানেও ফাঁকা, কেউ নেই, দেখেছেন?
শিয়াল লাগছে এদিকে।
এটা একটা মন্দির আছে, সেই মন্দির দেখুন অন্ধকার। আমরা চলে এসেছি আমাদের এলাকায়। এখন এখন এলাকাটা একটু ফাঁকা ফাঁকা আছে। দেখুন সামনে একটা দোকান আছে, বাইক যাচ্ছে, বাইক যাচ্ছে। আর দেখুন এলে এই ছেলেটা সারাক্ষণ শুধু মোবাইল রেখেই যায়। দেখুন ওর মুখটা একটু হাতির মতন দেখতে, দেখুন শরীরটা পুরো হাতির মতন।